জীববিদ্যার উপর প্লাস্টার অফ প্যারিসের মাধ্যমে বিভিন্ন কাজ করে মিউজিয়াম তৈরি করেছেন বিজ্ঞান শিক্ষক পার্থ সারথী দাস। চিত্রশিল্পী নয়, পেশায় তিনি একজন বিজ্ঞান শিক্ষক, যার কাছে পড়াশোনা করে আজ বহু ছাত্রছাত্রী নিজেকে প্রতিষ্ঠিত করেছে সমাজের বহু অংশে। নাম শ্রী পার্থসারথী দাস। বাড়ি উত্তর পূর্বাঞ্চল ভারতের ত্রিপুরা রাজ্যের উদয়পুর মহকুমার ব্রহ্মাবাড়ি বিএসএনএল টাওয়ার সংলগ্ন এলাকায়। সেই সঙ্গে তিনি সামাজিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডেও ব্যস্ত থাকেন প্রায়শই। জীববিদ্যার বিভিন্ন বিষয় নিয়ে প্লাস্টার অফ প্যারিসের মাধ্যমে নিজ হাতেই বিভিন্ন ধরনের ক্রিয়েটিভ কাজ করে তিনি বেশ সাফল্য অর্জন করেছেন ইতিমধ্যেই। এই নিয়ে বর্তমানে বাড়িতে সুসজ্জিত এক মিউজিয়াম অর্থাৎ সংগ্রহশালা তৈরি করেছেন। বলতে গেলে সমাজের এমন কিছু মানুষ রয়েছেন যারা চিত্রশিল্পের সাথে কখনো যুক্ত নয়, কিন্তু নিজের কলাকৌশলের মাধ্যমে কিছু ক্রিয়েটিভ কাজ করে নতুনত্বের মাধ্যমে স্থান পেয়েছে। সেরকমভাবে বলতে গেলে জীববিদ্যার উপর বিভিন্ন কলাকৌশলের মাধ্যমে প্লাস্টার অফ প্যারিসের আঁকা ছবিগুলিও ব্যাপকভাবে ফুটে উঠেছে দেখা যাচ্ছে। তারই চেষ্টায় গড়ে ওঠা নিজ গৃহের সংগ্রহশালা তথা বায়োলজি ল্যাবে আজ তার এই সাফল্যে বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীরা ভিড় জমাতে শুরু করেছে। জীববিদ্যার উপর প্লাস্টার অফ প্যারিসের মাধ্যমে বিভিন্ন কাজ করে মিউজিয়াম তৈরি করেছেন বিজ্ঞান শিক্ষক পার্থ সারথী দাস।